এখন আমরা এই যে গড়াই নদীতে অবস্থান করেছি,
বিশ টাকার নৌকা তুলে
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
গড়াই নদীতে অবস্থান করেছি। দেখতে পাচ্ছেন আমাদের দুই ফ্যামিলির এখানে লোকজন উপস্থিত আছে।
এখন যাচ্ছে পনেরো জন তিরিশ জন লোক বেরিয়ে আমরা চলাই বিশ টাকা।
আমার বন্ধু আছে, বন্ধুর দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চা আছে। এখন আমরা নৌকা চড়বো। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই নৌকা কি আপনি চালান?
হ্যাঁ, আমি নিজেই চালাই।
আচ্ছা, কতদিন ধরে এই নৌকার সাথে?
আমার মোটামুটি চলাইনের বয়স তো প্রায় বিশ পঁচিশ বছর মতন চলাইনি।
বিশ।
নদীতে মাছ মারে আমি মেলা দিন থেকে, এই মাছ মারতে মারতে আমার নৌকার পার উঠেছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, মানে এই মাছ মারার সাথে যে নদীর একটা সম্পর্ক হয়ে গিয়েছে, এই ভালোবাসার আপনি ছাড়তে পারেন নাই।
হ্যাঁ, আবার নৌকা না, ওই ভালোবাসা ছাড়তে পারি না, নৌকা ধরে আছে।
এখন এই ভালোবাসার খাতিরে এই এটা নিয়েই আপনার নৌকা ধরিয়ে আছেন।
আবার মাঝে সাঝে মাছও মারি, নৌকা চলাই, এই যে বিনা জনের ভাড়া মারে।
তা তার তা আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো। নৌকায় উঠবো, উঠে আমরা চাচার সাথে একটু ঘুরবো। তা আসলে কখনো এই একটা বিষয় একটু জানতে চাচ্ছি যে এই যে নৌকা চালাতে যে কখনো কোনো দুর্ঘটনা, বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়েছে কিনা আপনার জীবনে?
ঘাটের নৌকা বড় দুর্ঘটনা হয়নি, এই বিনা জনের ভাড়া মারার জন্যে কোনো দুর্ঘটনা হয়নি।
জি জি, ও
এমনি হয়েছে ঘোড়া ঘাটে মাঠে, তাছাড়া আমার ঘাটে হয়নি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, তাহলে চলেন আমাদেরকে নিয়ে।
এখন তো পানি খুব কম,
পানি কম?
পানি
মাঝে কেমন পানি আছে?
হ্যাঁ, প্রচুর পানি কম।
পানি নাই এখন, পানি নাই, গলা পানি বুক পানি, এই যে হাঁটে আসছে ছেলে।
এখন কি পদ্মার মোহনায় যাওয়া যায়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে।
হ্যাঁ, পদ্মা মানে যা আসে এক ঘন্টা লাগে।
ও, এক ঘন্টা লাগে।
আচ্ছা তাহলে আসেন, আমরা উঠি, আসেন। দেখতে পাচ্ছেন এই যে আমি আর আমার বন্ধু এখন ওপরে উঠবো। প্রিয় বন্ধুরা, কখনো নৌকা ভ্রমণ, নৌকা ভ্রমণের দোয়া, তাই তো? বিসমিল্লাহি মাজরিহা মুরসাহা
ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
ইন্না রব্বি লাগফুরুর রহিম। আচ্ছা, ওরা মনে হয় যাবে। আসেন আসেন, আমরা যাচ্ছি, সমস্যা নেই। আব্বু নাম বলো, নাম বলতে হবে, বলো বলো। আচ্ছা, বড় মেয়ে লজ্জা পেয়েছে, দেখি ছোট মেয়ে। হ্যাঁ, হাসি কি।
সবাই এদিকে আসো, তোমরা এদিকে আসো।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার ফ্যামিলি এবং আমার বন্ধুর ফ্যামিলি আমরা অলরেডি নৌকার উপরে অবস্থান করেছি। এখন নৌকা ছেড়ে দিয়েছে। আমরা গড়াই নদীর উপরে এখন নৌকার মাধ্যমে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং গড়াই নদীর সৌন্দর্য আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত আমরা দেখছি। কিন্তু এখন এই মুহূর্তে আসলে অনেক পানি শুকাই গিয়েছে, যার কারণে আসলে আগের মতন যেই ফিলিংসটা বা যেই মজাটা সেটা নাই। তারপরেও ওইখানে অনেক মানুষ আপনার ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন আমরা আসলে আপনার জুম্মার দিন ছিল, যার কারণে আমরা সকালের দিকে এসেছি। এখন মানুষজন কম এবং আমরা এই সময় আসার একটাই কারণ, যেহেতু বিকালে আমরা আবার আমাদের নিজ গন্তব্যে ফিরে যেতে হবে, যার কারণে আমরা সকালে এসেছি। দেখতে পাচ্ছেন গড়াই নদীর সৌন্দর্য আপনাদেরকে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন যে গড়াই নদীর উপরে কিন্তু একটা ব্রিজ হয়েছে, এই ব্রিজটা কিন্তু আগে ছিল না। আসলে এই ব্রিজটা হওয়াতে আপনার নদীর এপারের মানুষ ওপারে সহজে যেতে পারছে এবং ওপারের মানুষ সহজে এপারে আসতে পারছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে আমার বন্ধু তার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে এবং পেছনে আমার বন্ধুর ওয়াইফ আছে এবং নিচে বসে আছে আমার ওয়াইফ। তা আসলে মাঝে মধ্যে আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন তাহলে অবশ্যই ফ্যামিলির মানুষও আপনার যিনি স্ত্রী তিনি কিন্তু আপনার কাছে বেশি কিছু চায় না, তাকে যদি একটু আনন্দ দিতে পারেন বা তাকে নিয়ে যদি একটু ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু সে অল্পতে অনেক খুশি। তা আসলে আমরা চাবো আমাদের প্রত্যেকের ফ্যামিলির কে একটু সময় দিতে, তাদেরকে নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করতে। যেদিনে আমরা বাড়িতে থাকবো বা যতটুকু থাকি, এক ঘন্টা হলে এক ঘন্টার ভিতরে আধা ঘন্টাও যদি তাদেরকে আমরা সময় দিই, শুধু ঘোরাঘুরি বলেই কোনো কথা নাই। যদি পারেন আপনার ফ্যামিলির জন্য, আপনার স্ত্রীর জন্য দুই পাঁচ টাকার কিছু কিনে নিয়ে গেলেন, দেখবেন এই পাঁচ টাকার জিনিস পেয়েই কিন্তু আপনার স্ত্রী আপনার উপরে অনেক খুশি হবে। আর অবশ্যই আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনার বাবা মা থাকে অবশ্যই তাদের জন্য সবসময় স্পেশালি তাদের জন্য, তারা যদি মুরব্বী হয়ে থাকে তাদের জন্য ফল ফলাদি নেবেন, যারা তারা যেই জিনিসটা খেতে ভালোবাসে সেই জিনিসটা তাদের জন্য নেবেন, তাদেরকে নিয়ে তাদের হাতে দিবেন, তাহলে দেখবেন যে আসলে তারা যে কত খুশি হবে। এটা আসলে আপনি যারা এটা করে থাকেন তারাই বুঝতে পারবেন, আর যারা করেন না তারা কিন্তু এটার ফিলিংস কখনো বুঝতে পারবেন না। তা আসলে বাবা মা যাদের বেঁচে আছে তারা অবশ্যই বাবা মাকে দেখবেন, বাবা মার সেবা করবেন, বাবা মার যা লাগে সেটা অবশ্যই আপনারা পূরণ করবেন। কারণ বাবা মার দোয়া সন্তানের জন্য যে কত বড় পাওনা, এটা কিন্তু যারা বাবা মার সেবা করে তারাই বুঝতে পারবে। কিন্তু যারা বাবা মার সেবা করে না বা যারা বাবা মা দেখে না, এই ফিলিংসটা কখনো তারা অনুভব করতে পারবে না। তাই আমি অনুরোধ করব যে যাদের বাবা মা বেঁচে আছে দুনিয়াতে, অবশ্যই তারা তাদের বাবা মার জন্য পাঁচ টাকার হোক দশ টাকার হোক যা পারেন তার নিয়ে যাবেন। এবং পাশাপাশি স্ত্রীকে খুশি করার জন্য স্ত্রীর জন্যও যা পারেন সে নিয়ে যাবেন। আর প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা নৌকার উপর অবস্থান করেছি এবং নৌকার পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আপনার সম্ভবত বালি তোলার কোনো একটি নৌকা হবে এবং যন্ত্রপাতি আছে এখানে। এখান থেকে বালি হলো সংগ্রহ করে হয়তো তারা বিভিন্ন জায়গায় বালিটা নিয়ে যায়, অথবা যেখানে আপনার বালির চর পড়ে যায় সেই জায়গা থেকে বালিটা সরিয়ে আর এক জায়গায় তুলে দেয়। তা দেখতে পাচ্ছেন আসলে আমরা এইভাবেই আপনার গড়াই নদীটা অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করছি, অনেক সুন্দরভাবে দেখছি। তো এইভাবে আপনারাও আপনার মাঝে মধ্যেই আপনার ফ্যামিলি, আপনার বাবা মা, আপনার দাদা দাদি সাথে করে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, তাহলে আশা করি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন আমরা গড়াই নদীর উপর অবস্থান করেছি এবং এই গড়াই নদীটা নাকি পদ্মা নদীর সাথে সংযুক্ত হয়েছে। এই সম্পর্কে আমি আগামী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তা প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই ভিডিওটি প্রথম পর্ব হিসাবে আমরা তুলে ধরেছি, আর আগামী আরও বিভিন্ন কয়েকটি পর্ব হিসাবে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তা প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক করবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা এখনও আপনারা গড়াই নদী দেখেন এবং পদ্মা নদীর যে সংযুক্ত স্থানটি আছে সেই স্থানটি দেখেননি, তারা অবশ্যই আসবেন এই কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে আসলে কুষ্টিয়া সদরের মধ্যেই এটা অবস্থিত। কুষ্টিয়া এসে যা যে কোনো রিক্সাওয়ালা বা যে কোনো গাড়িওয়ালার কাছে জিজ্ঞেস করলে তারা বলে দেবে যে কোন জায়গায় এই গড়াই নদীটি অবস্থিত। তো অবশ্যই আপনারা আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আগামী পর্বে আবার এই গড়াই নদীর আরো সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর এই যে যদি নিচ করেন।